মার্কেটে গিয়েছিলাম আজকে, এই বিছানার চাদরটা কিনে নিয়ে আসলাম। এটা সুপ্রভাত বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করছি তোমরা সকলেই ভালো আছো, আমিও বেশ ভালোই আছি। কাল থেকে ওয়েদার একদম চেঞ্জ, সারা রাত ধরে বৃষ্টি হয়েছে। আর এই যে দেখো রাস্তা টাস্তা পুরো ভেজা, সারা রাত বৃষ্টি হয়েছে, এখনও ঝিরিঝিরি একটু একটু করে হচ্ছে। আর সারা রাত বাজ পড়েছে, বিদ্যুৎ চমকেছে, এখনও হচ্ছে সেসব। যাই হোক, ভীষণ সুন্দর আমাদের এখানে ওয়েদার, এত সুন্দর হাওয়া দিচ্ছে। অনেক দেরি হয়ে গেল উঠতে। চলো এবার ভেতরে যাই, কাজ করা যাক। আজকে মুসুর ডালের বড়া হবে, তার জন্য এই যে মুসুর ডাল বেটে নিয়েছি, আর এদিকে পটল আলু সেদ্ধ করে রেখেছি। এটা দিয়ে একটা তরকারি বানাবো, যেটা করব সেটা তোমাদেরকে দেখাবো। তার জন্য লাগছে এই যে পেঁয়াজ কুচি আর টমেটো কুচি। আর প্রথমে তো ওগুলোকে সেদ্ধ করে নিয়েছি, তারপরে দেখো কীভাবে কী করি। পটলের এই সবজিটা খেতে জানো তো ভীষণ ভালো লাগে। একদম হালকা একটু তেল, মানে 2 চামচ মতো তেল দিয়ে দেবে। তার মধ্যে এগুলোকে প্রথমে ভাজবে, কিছুটা ভাজা হয়ে গেলে ওই সেদ্ধ করে রাখা পটল আর আলুটাকে দিয়ে একসাথে নাড়তে থাকবে অনেকক্ষণ ধরে। একটু পোড়া পোড়া টাইপের হবে, লাস্টে একটু বাটার দিয়ে দেবে, ব্যাস। তাহলেই ও অবশ্য অবশ্যই একটু চিনি দেবে, লবণ তো দেবেই, কিন্তু হলুদ দেবে না। তাহলেই হয়ে যাবে পটলের একটা পোড়া পোড়া তরকারি।
এই যে তরকারিটা আমার হয়ে গেল। আর এই যে মা আর মাছের মাথা দিয়ে মুগ ডাল করেছে সকালবেলা উঠেই। আর এই যে ডাল বেটে রাখলাম, এটা খাওয়ার সময় বড়া হবে পেঁয়াজ দিয়ে। প্রায় 12টা বাজে, এখন স্নান করে এলাম। সকালবেলা উপর থেকে নিচে নেমে দেখি মা সোফায় শুয়ে আছে। মা সারা রাত ঘুমোয়নি, সারাটা রাত মা এইভাবে দিনের পর দিন এতগুলো করে ঘুমের ওষুধ খায়। অ্যালজোলাম 0.25, 0.5, মানে দুটো খায়। সাথে আবার হোমিওপ্যাথি একটা ওষুধ আছে ঘুমের ওষুধ, ক্যালিফস 6X, ওটা খায়। কোনো কোনো দিন আবার অ্যালজোলামের পাওয়ারটাও আবার মানে ডোজটা আবার বেশি নিয়ে নেয়। কী অবস্থা দেখো, এতগুলো ঘুমের ওষুধ খেয়েও মায়ের সারা রাত ঘুম নেই। তারপর সকালবেলা উঠে মা ওই আর মাছের মাথা ছিল সেটা দিয়ে ডাল করেছে, মুগের ডাল। আর আমি সকালবেলা এসে দেখে ভাবছি কি মাগুর মাছ, তবে পরে মনে পড়ছে আর এটা তো সেইটা। তো যাই হোক মা ওটা করলো, আমি ওগুলো করলাম। ও হ্যাঁ, টমেটোর চাটনি কালকে করেছিলাম, সেটাকে বের করে রাখতে হবে। আর কিছু সেরকম খাবার নেই। আর এগুলো তিতাম কোনোটাই খেতে চায় না। যে ডালের বড়া করবো সেটাও খাবে না, মুগের ডাল মাথা দিয়ে সেটাও খেতে চায় না, খাবে না। তারপরে একটা পটলের যে একটা হালকা করে পোড়া পোড়া তরকারি করলাম সেটাও সে খেতে চায় না। আর অনেক দিন ধরেই বলছিল যে অনেক দিন আমি বিরিয়ানি খাই না, তো বিরিয়ানি খাবো। তো আজকে ও বিরিয়ানি আনতে যাবে একটু পরে। তো আজকে ওর হচ্ছে বিরিয়ানি ডে, ও আজকে বিরিয়ানি খাবে আর আমরা তো এগুলো খাবো, এই হচ্ছে ব্যাপার। তো চলো এখন একটু মোবাইল দেখি, মোবাইল একটু ঘাটাঘাটি করি, পরে আবার আসবো সামনে। এই যে মুসুর ডালের পকোড়া বানালাম, আর এই যে বিরিয়ানি তিতাম নিয়ে এলো। তার এই যে আলু পেঁয়াজ হাবিজাবি, আর দুটো ডিম সিদ্ধ করে রেখেছি। দেখো একটা আবার খুলে মুলেও গেছে, যাই হোক হাতটা ধুই দাঁড়াও। আর এই যে টমেটোর চাটনিটা যেটা কালকে করেছিলাম সেটা এখনও অনেকটাই আছে, আমাদের এটা চলবে এখন অনেক দিন। এই তো। আর তিতাম কালকে ওই চিকেন কোরমাটা দেখো দুটো পিস আমার জন্য রেখে দিয়েছে, ও সব খায়নি। ও আজকাল আবার বোনলেস একদমই খেতে পছন্দ করে না। তো যাই হোক, ওয়েদারটা বেশ সুন্দর, একটু মার্কেট যাচ্ছি তার জন্য রেডি হলাম। মার্কেটে কেন যাচ্ছি সেটা, যেই উদ্দেশ্যে যাচ্ছি সেটা হয়ে যাক, তারপর তোমাদেরকে বলবো, আর না হলেও বলবো। তো চলো আগে কাজটা করে আসি।
সানডেতে রাস্তাঘাট ভীষণ ফাঁকা থাকে। আমি খুব তাড়াতাড়ি চলে গেছি এবং আমার কাজ সম্পন্ন করে খুব তাড়াতাড়ি আমি এখন বাড়ি ফিরে যাচ্ছি। তো আজকে মার্কেটে প্রচণ্ড ভিড়, অথচ রাস্তাঘাট ফাঁকা। কেন ভিড়? সানডেতে প্রচুর দিল্লির জিনিসপত্র বিক্রি হয়, যার ফলে এত ভিড় হয়।
মার্কেটে গিয়েছিলাম আজকে, এই বিছানার চাদরটা কিনে নিয়ে আসলাম। এটা আমাদের যে মাসি আছে হেল্পিং হ্যান্ড, সেই মাসি বলেছিল একটা চাদর লাগবে এরকম। তো আমি একটা কিনেছিলাম না অনেক দিন আগে, তো আজকে আমি এতদিন পর পেলাম, তো এটা নিয়ে এসেছি। এই যে দুটো বালিশের ওয়ার, এই যে দেখো কি সুন্দর চেন সিস্টেম, এটা একটা ওটা একটা, আর এটা হচ্ছে ডাবল বেডের, মানে এই বিছানাটার মতো আর কি। বেশ সুন্দর, আমার তো ভালোই লাগলো। আশা করি মাসি কালকে সকালবেলা এসে দেখে হয়তো নিশ্চয়ই ভালো লাগবে।
আমি একটা বিছানার চাদর কিনেছিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম। আমি পাতাও ছিল এখানে খুব সুন্দর। ওই মার্কেটের ওই ফুটপাতে, মানে ওগুলো হচ্ছে অস্থায়ী দোকান, মানে কখনো বসে কখনো বসে না এরকম। তো সেই চাদর দেখার পরে আমাদের মাসির ভীষণ পছন্দ, হ্যাঁ কোথা থেকে নিয়ে এনেছো আমাকে এনে দিও। তো যখনই যাই শুনি যে ওটা বন্ধ বা খোলেনি বা ওটা সানডেতে খুলবে, মানে সানডেতে বসে। তারপরে গত সানডেতে হলো না, শরীর খারাপ ছিল, তার আগে সানডেতে হয়নি, সরি গত সানডেতে হয়নি, তার কারণ গত সানডেতে আমাদের পাম্পটা খারাপ হয়ে গেছিলো, সেই দিন সারাদিন ওই নিয়ে বিজি ছিলাম। আর সানডে ছাড়া অন্য কোনো দিন বসে না, এটা আমি শুনেছিলাম। তো যাই হোক, আজকে গেলাম, গিয়ে আমি এটা নিয়ে এসেছি চাদরটা। তো এখন মাসি আসুক দেখি, পছন্দ নিশ্চয়ই হবে হয়তো। দাম যে ভীষণ হাইফাই তা না, কিন্তু চাদরটা সত্যিই খুব ভালো, তো এনেছি। তো এই হচ্ছে ব্যাপার। আর তারপরে শোনো না কি হয়েছে, আমি মার্কেটে গেছি, গিয়ে ফার্স্টে একটা তিতামের একটা ঘরে পরার একটা মানে বারমুডা কিনেছি। ওটা কেনার পরে চাদরটা নিয়েছি। তারপর দেখছি কি আমার মানে ব্যাগে আর টাকা নেই। আমি বলছি টাকা শেষ হয়ে গেল, তাহলে আর কি ঘুরবো, টাকা যদি থাকতো এদিক ওদিক যেতাম, ঘুরতাম, কিছু এ করতাম। টাকা পয়সা নেই, ভাবছি শেষ হয়ে গেছে, বাড়ি চলে এসেছি। গেছি কি এসছি, বাড়ি আসার পর দেখছি আরে ব্যাগের ভেতরে তো টাকা ছিল, মানে সেই সময়টা হাতড়াচ্ছিলাম পাইনি। তো যাই হোক ভালোই হয়েছে। আর যদি তখন দেখতাম তাহলে কিন্তু আমার মানে খরচাই হয়ে যেত টাকাটা, ভালোই হলো। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। আমার ভিডিও যদি একটু ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দাও। যারা এখনও সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। যারা এখনও অলরেডি তিতাম চুপচুপ করে দেখছে, এই যে দেখো, এই দেখো। কালকে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সকলে ভালো থেকো, good night, tata, bye bye.